আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই এবং বোন, মৃত্যু এক অনিবার্য সত্যের নাম। আমাদের যে কোনো বয়সের যে কোনো মানুষ, যে কোনো শ্রেণী পেশার মানুষের মৃত্যু যে কোনো সময় চলে আসতে পারে এবং যে কোনো সময় আমাদের পৃথিবী থেকে বিদায় নিতে হতে পারে। আমরা সকলেই পরিচিত কোরআনে কারিমের আয়াতটি জানি, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। এ এক চরম বাস্তবতার নাম। পৃথিবীর কোনো শক্তি দিয়েই আমরা মৃত্যু থেকে দূরে থাকব বা মৃত্যু থেকে বেঁচে থাকব, এই সাধ্য আসলে কারোই নেই। কোরআন কারিমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা, তোমরা যেখানেই থাকো না কেন মৃত্যু তোমাদেরকে পাকড়াও করবে, যদিও তোমরা শক্তিশালী কোনো দুর্গে অবস্থান করো। অর্থাৎ মৃত্যু থেকে পালিয়ে বাঁচবে এই দুঃসাহস আসলে কারোই নেই। আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন, যখন মৃত্যু চলে আসবে, মৃত্যু সেই নির্ধারিত সময়, তখন সে মৃত্যু থেকে এক মুহূর্ত মানুষ এগোতে পারবে না, পেছোতেও পারবে না। এই যে এতটা চরম বাস্তবতা, এত তো সত্ত্বেও আমরা আসলে মৃত্যু নিয়ে কতটুকু চিন্তা করি, বা দুনিয়াতে যে আমরা সার্টেইন টাইমের জন্য এসেছি, একটা সময় আমাদের বিদায় নিতে হবে, আসলে দুনিয়া থেকে আমরা কি পাথেয় অর্জন করছি? বরং বাস্তবতা হলো বর্তমান সময়ের এই পুঁজিবাদী সভ্যতা অথবা বস্তুবাদী সভ্যতা আমরা যখন আছি এবং চরম ফিতনার যুগে আমাদের চারপাশের পরিস্থিতি পরিবেশ এমন হয়েছে যে আমাদের এই দুনিয়ার চাকচিক্যতা অথবা দুনিয়ার এই বস্তুবাদী সভ্যতা আমাদেরকে মৃত্যু থেকে দূরে রাখার সব রকম পায়তারা তারা করেছে। মৃত্যুকে যতটা ভুলে রাখতে পারে ততটা যেন এই বস্তুবাদী সভ্যতার তাদের যে মিশন ভিশন এটা বাস্তবায়িত হয়। কিন্তু একজন বিশ্বাসী হিসেবে, একজন মুসলিম হিসেবে আমাদের কি চরম বাস্তবতা ভুলে গেলে মোটেই চলবে না। দর্শক, আমরা একটি হাদিস আপনাদের সাথে শেয়ার করতে চাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ ব্যাপারে বলেছেন যে বর্তমানে ফিতনার যুগে আসলে আমাদের করণীয় কি হওয়া উচিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আশঙ্কা প্রকাশ করেছেন। তিনি বলছেন, হে আমার সাহাবীরা, ইউশিকুল উমাম আন তাদাআ আলাইকুম, অচিরে এমন একটি সময় আসছে যখন বিজাতিরা, কুফফার গোষ্ঠী অথবা মুসলিম অপোজিট যত শক্তি রয়েছে তারা একতাবদ্ধ হবে তোমাদের বিপক্ষে। কামা তাদা আল আকালাতু ইলা কসাতিহা, যেভাবে মানুষ তাদের দস্তরখানে খাবার নিয়ে অথবা ডাইনিং টেবিলে খাবার নিয়ে অন্যকে আহ্বান করতে থাকে, অন্যকে ইনভাইট করে যে ভাই আসো আমাদের সাথে খাবারে যুক্ত হও, ঠিক একইভাবে বিজাতিরা সকল কুফফার জনগোষ্ঠী মুসলিমদের বিরুদ্ধে একতাবদ্ধ হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই কথা শুনে কোন একজন সাহাবী প্রশ্ন করলেন, ফাকালা কাইল ওয়ামিন কিল্লাতিন নাহনু ইয়াউমা ইযিন, ইয়া রাসূলুল্লাহ, সে সময় কি আমরা মুসলিমরা সংখ্যালঘু হব বা আমাদের সংখ্যা কি কম হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তর দিলেন, কল বাল আনতুম ইয়াউমা ইযিন কাসীর, হে আমার সাহাবীরা, তোমরা সংখ্যা অনেক বেশি হবে। ওয়ালাকিন্নাকুম গুসাউন কাগুসাইস সাইল, কিন্তু দুঃখজনক বাস্তবতা হলো তোমাদের অবস্থা হবে স্রোতে ভেসে থাকা খড়কুটোর ন্যায়। অর্থাৎ তোমাদের সংখ্যা বেশি হলেও আসলে তোমাদের কোনো ভ্যালু থাকবে না। তোমাদের অবস্থা হবে যেভাবে স্রোতে খড়কুটো ভেসে যায়, এতটাই তোমরা নগণ্য অথবা এতটাই তোমরা সস্তায় পরিণত হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বললেন যে সে সময় তোমাদের ব্যাপারে বা মুসলিমদের ব্যাপারে কুফফারদের অন্তর থেকে আশঙ্কা বা ভয় উঠিয়ে নেওয়া হবে। অর্থাৎ কাফেররা মুসলিম জাতিদেরকে কখনোই ভয় পাবে না। উল্টো ওয়ালা ইয়াকযিফান্নাল্লাহু ফি কুলুবিকুমুল ওয়াহান, তোমাদের অন্তরে, মুসলিমদের অন্তরে ওয়াহান ঢুকিয়ে দেয়া হবে। কোন একজন সাহাবী আবারও প্রশ্ন করলেন, ফাকালা কাইল মাল ওয়াহানু ইয়া রাসূলুল্লাহ, ওয়াহান কি জিনিস হে আল্লাহর রাসূল, আপনি আমাদেরকে বলুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যাখ্যা করলেন, হুব্বুদ দুনিয়া ওয়া কারাহিয়াতুল মাউত, ওয়াহান হলো দুনিয়ার প্রতি ভালোবাসা এবং মৃত্যুকে অপছন্দ করা। অর্থাৎ দুনিয়ার প্রতি আমাদের এতটাই আসক্তি জন্মাবে, দুনিয়ার জন্য আমরা এতটাই ব্যতিব্যস্ত হয়ে পড়ব যে আমরা মৃত্যুকে ভুলে যাব এবং মৃত্যুকে অপছন্দ করা শুরু করব। মৃত্যুর জন্য আমাদের কোনো প্রস্তুতি থাকবে না, মৃত্যুর জন্য আমরা কোনো রকম ভয় আশঙ্কা আমাদের মধ্যে কাজ করবে না। আমাদেরকে যে একটা সময় পৃথিবী থেকে বিদায় নিতে হবে এই চিন্তা আমাদের আর কাজ করবে না। দর্শক, এই হাদিসটি আমাদের জন্য বর্তমানে ফিতনাময় পরিবেশ অনেকটা রিমাইন্ডার হিসেবে কাজ করতে পারে। আমরা আসলেই মৃত্যুর জন্য কতটুকু প্রস্তুত আছি? দুনিয়ার এই চাওয়া পাওয়া অথবা দুনিয়ার এই চাকচিক্যতার পেছনে আমাদের যে এই ছুটে চলা, এর কোনোই আসলে শেষ নেই। কোরআন কারীম আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, যুয়্যিনা লিন-নাস হুব্বু শাহওয়াত, এই দুনিয়ার প্রতি আমাদের মুগ্ধতা, ভালোবাসা, এই আসক্তি, এটা আসলে আমাদের জন্য সৌন্দর্যমণ্ডিত করে তুলে ধরা হয়েছে। এই দুনিয়ার প্রতি আসক্তিটা আমাদের জন্য থাকবে, মানুষের জন্য দুনিয়াকে এভাবে সৌন্দর্যময় করে তুলে ধরা হয়েছে। এবং এই দুনিয়ার জন্য আমরা যদি এভাবে সব কিছু ত্যাগ করে শুধু দুনিয়ার জন্য কোরবান করি, তাহলে আমরা আমাদের চিরস্থায়ী গন্তব্য আখিরাতকে হারাবো। সুতরাং আসুন আমরা মৃত্যুর প্রস্তুতি নিতে পারি, আমরা যেন ঈমানের সাথে পৃথিবী থেকে বিদায় নিতে পারি, সেই চেষ্টা আমাদের থাকা উচিত বা করা উচিত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।